ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রেদওয়ান আহমেদ। দিনের বাছাই করা সংবাদ এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত রয়েছেন সিনিয়র সাংবাদিক মোস্তফা ফিরোজ এবং কলামিস্ট ও সিনিয়র সাংবাদিক আনিস আলমগীর। স্বাগত আপনাদের দুজনকেই। সংবাদ সম্প্রসারণে একটু শুরুতেই আনিস আলমগীর আপনাকে দিয়ে শুরু করতে চাই। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে একটু শুরু করতে চাই। আন্তর্জাতিক মেডিকেল বোর্ডের বৈঠক, তারেক রহমানের ফেরা না ফেরা সব মিলিয়ে আপনার একটু মন্তব্য জানতে চাই।
ওনার শারীরিক অবস্থা তো ক্রিটিক্যাল কন্ডিশনে, সেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা সম্মিলিতভাবে মনে হয় সারা বাংলাদেশ সমসাময়িক ইতিহাসে আমরা দেখিনি যে কারোর জন্য এভাবে দোয়া করতে, প্রত্যেকটা মসজিদে দোয়া হচ্ছে, সাধারণ মানুষ দোয়া করছেন। এটা এখানে রাজনৈতিক নির্বিশেষে সবাই দোয়া করছেন উনি যাতে আমাদের মধ্যে সুস্থ হয়ে আসেন। এটা আল্লাহর উপর এখন নির্ভর করছে। আর ওনার চিকিৎসার ব্যাপারে কোনো ত্রুটি তো সরকার পক্ষ বলেন, পরিবার বলেন, রাষ্ট্র বলেন, কেউ কোনো ত্রুটি করছে আমি দেখছি না। একটা জিনিস হচ্ছে যে কেউ কেউ গালি দিচ্ছেন বা দোষারোপ করছেন যে ইয়েতে সশস্ত্র বাহিনী দিবসের প্রোগ্রামটাতে ওনাকে না নিয়ে গেলেও হতো, যে উনি যেহেতু একটু সেন্সিটিভ অবস্থায় আছেন, ওনাকে সেখানে নিয়ে যাওয়া যখন হলো তখন ওনাকে মাস্ক পরানো যথাযথভাবে দরকার ছিল। তার সঙ্গে যারা দেখা করেছিল তারাও উন্মুক্তভাবে দেখা করতে পেরেছেন। উনি হয়তো বহুদিন পরে মানুষকে পেয়ে উনিও একটু আবেগী ছিলেন, উনিও সবার মধ্যে দেখা করেছেন, কিন্তু বাস্তবতাটা তো উপলব্ধি করার নাই। এখন যা হওয়ার হয়ে গেছে, কিন্তু আমরা সবাই আশা করছি যে আল্লাহ যদি ওনাকে হায়াত দেন উনি আমাদের সবার মধ্যে ফিরে আসবেন। এই এবং এই ছাড়া তো আর কিছু বলতে পারছি না।
নিশ্চয়ই নিশ্চয়ই। তারেক রহমানের ফেরা বা না ফেরা নিয়ে বিতর্ক চলছে সারা দেশ জুড়ে, নানা রকম মন্তব্য আসছে, এই প্রসঙ্গে কিছু বলবেন?
আর তারেক রহমানের যে সেটা আমি গত কয়েকদিন কয়েকজনকে বলেছি। দেখেন, তারেক রহমানের মা অসুস্থ, এটা মায়ের থেকে মাসির দরদ আমাদের বেশি হয়ে গেলে তো হবে না। উনি নিশ্চয় বুঝেন ওনার মার কোন কন্ডিশনে আছেন।
হুম
উনি আসবেন, ওনার প্রয়োজন মতো আসবেন, কিংবা যদি নাও আসতে পারেন সেটা ওনার কাছে ব্যাখ্যা আছে। কিন্তু উনি যে ব্যাখ্যাটা দিয়েছেন যে ওটা ওনার হাতে নেই, অনেকের হাতে, তো অনেকের হাতটা কে সেটা উনি ক্লিয়ার করলে ভালো হতো। রাষ্ট্র এর মধ্যে প্রধানমন্ত্রীকে সাবেক প্রধানমন্ত্রীকে এসএসএফ সুবিধা দিয়েছেন, উনি রাষ্ট্রীয় সর্বোচ্চ একজন ব্যক্তি হিসাবে ডিক্লেয়ার করেছেন। সেটা যদি ওনার জন্য প্রযোজ্য হয় তাহলে আমি মনে করি যে ওনার সিকিউরিটি থ্রেট আরো কমে গেল, যদি সিকিউরিটি থ্রেটে উনি না আসার কথা বলেন।
হুম
এখন ওনার জন্য তিনটে ইস্যু ছিল। একটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছিল যে সিকিউরিটি থ্রেট, আরেকটা আমাদের সেনাবাহিনীর তরফে উনি যেহেতু একবার মুচলেকা দিয়েছিলেন, সেটা তার রাজনীতিতে কোনো প্রতিবন্ধকতা তৈরি করছে কিনা। দ্বিতীয়ত হচ্ছে বাহিরের শক্তি বলা হচ্ছে যে আমেরিকা কিংবা ভারত অন্য কারো কারো ইঙ্গিত আছে যে উনি যাতে এখানে না আসেন, উনি যাতে রাজনীতি না করেন, সেক্ষেত্রে আমি বলবো যে উনার সবকিছুকে উপেক্ষা করা উচিত।
জি
উনার কাছে আছে জনগণ, উনি একটা প্রধান রাজনৈতিক দলের একজন প্রধান নেতা বলতে হবে এর মধ্যে। তো উনি যখন এটাকে উপেক্ষা করতে পারবেন না, জনতার ভালোবাসা নিয়েই উনি তো চলে আসবেন এবং জনতার ভালোবাসা নিয়ে উনি থাকবেন এবং এই ধরনের শত বাধা হোক সেটাকে উপেক্ষা করে উনি জনগণের কাতারে আসবেন, জনগণকে দেখতে আসবেন, সেটা আমি স্বীকার করি।
জি
একই সঙ্গে আমরা এটুকু স্মরণ করে দিতে চাই যে উনি যেহেতু 18 বছর ধরে দেশের বাইরে আছেন, ওনার আসাটা যে সাধারণ নাগরিকের মতো হবে সেটাও না। এখানে তার আসার ক্ষেত্রেও অনেক প্রস্তুতির বিষয় আছে, কারণ উনি শুধু একটা সাধারণ মায়ের সন্তান নয়, উনি একটা রাজনৈতিক দলের এখন প্রধান ব্যক্তিও।
জি, বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় চলে এসেছে, আপনার তিনটি পর্যবেক্ষণও বললেন। মোস্তফা ফিরোজ, আপনার কাছে একটু আসতে চাই, একই বিষয়ে একই রকম প্রশ্ন আপনার কাছেও, যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা, মানে তাকে লন্ডন যাওয়ার মতো শারীরিক অবস্থায় ফিরলে তো তারপরেই তো তাকে আসলে লন্ডন নিয়ে যাওয়া হবে কিংবা বিদেশে নিয়ে যাওয়া হতে পারে, সেই শারীরিক কন্ডিশন এখন পর্যন্ত আসলে জানা যায়নি। আর তারেক রহমানের ফেরা বা না ফেরা নিয়ে আপনার কাছে একটু মন্তব্য জানতে চাই।
ধন্যবাদ। আজকে আর অন্য বিশ্লেষণ না করে ঘটনাটা যেদিকে যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে বেশ সংকট থেকে আরো সংকটের দিকেই যাচ্ছে।
হুম
যেটা মনে হচ্ছে যে বেগম খালেদা জিয়ার আর বিদেশে নেয়ার মতন শারীরিক অবস্থায় নেই। ফলে এখন হয়তো সেটার জন্যই তারেক রহমান অপেক্ষা করছিলেন যে একবারে যদি লন্ডনে নিয়ে যেত তাহলে সেখান থেকেই সবচেয়ে ভালো হতো। ওনার আশা এসে আবার যাওয়া, এটা তো অনেক বড় হ্যাসেল, কারণ নেতা কর্মীরা এতদিন পর তাদের প্রিয় নেতাকে দেখে যে পরিস্থিতি তৈরি করবে, স্বাভাবিকভাবে আমাদের তো সেই বোধ বুদ্ধিটা নেই অনেকের নেতা কর্মীদের মধ্যে। তো সেইটা হয়তো অ্যাভয়েড করতে চেয়েছিলেন তিনি, কিন্তু এখন মনে হয় সেই অবস্থায় নেই। ফলে বেগম খালেদা জিয়ার যেমন যাওয়ার অবস্থা নেই, তেমনি তারেক রহমানের আসাটাও অনিবার্য হয়ে উঠেছে। এখন অপেক্ষা দুইটা, বেগম খালেদা জিয়া কতক্ষণ কতটা সুস্থ, কত সময় থাকবেন, আর তারেক রহমান কখন দেশে এসে পৌঁছাবেন। আমার ধারণা তার একটা প্রস্তুতি বা মহড়া চলছে, যেটা আমরা এভারকেয়ার হসপিটালের পাশে হেলিকপ্টারে ওঠানামার একটা প্রস্তুতি তার থেকে আঁচ করা যায়, যেটা বেগম খালেদা জিয়ার কে বিদেশে নেয়ার প্রস্তুতি না, বরং কেউ আসবে তার হয়তো প্রস্তুতি। তো আসলে মানে যেহেতু দলের পক্ষ থেকে এরকম একটা ক্রুশিয়াল সময় বারবার বলা হচ্ছে যে কোন রকম এমন কোনো কথা না বলতে যেটা গুজবে রূপ নেবে, সেই কারণে আমি আর বেশি কথা বললাম না।
হুম
এইটুকুই বললাম যে প্রত্যেকেই যেটা বলছেন এবং আন্তর্জাতিক মেডিকেল বোর্ড বসছে রাত্রেবেলায়, এবং এখনো পর্যন্ত কিন্তু আমরা তার কোনো সিদ্ধান্ত পাইনি।
হুম হুম রাইট।
এক। দুই নম্বর হলো, আজকে কিছুক্ষণ আগে, কিছুক্ষণ না আগে না, বেশ কিছুক্ষণ আগে ডক্টর মোহাম্মদ ইউনূস যে দেখতে গেছেন, তিনি কিন্তু আমরা তার ছবিটা দেখলাম, কিন্তু খালেদা জিয়াকে যে দেখেছেন তার কিন্তু ছবি আমরা দেখতে পাইনি।
হুম। না, খালেদা জিয়া তো অনেক ক্রিটিক্যাল অবস্থায় আছে, তার কাছে যাওয়া কি এখন চিকিৎসকরা অনুমোদন করবেন?
এমনকি গতকালকে জি, জি, জি। না, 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 কাছে না গেলেও মানে গ্লাস দিয়ে আমরা অতীতে আইসিইউতে থাকা অবস্থায়ও আমরা এক ধরনের ছবি দেখতাম।
হুম।
তিন বাহিনীর প্রধানের ক্ষেত্রে তাই হয়েছে।
জি
হয়তো এটা হইতে পারে যে আরো অতিরিক্ত হয়তো বিধিনিষেধের কারণে সেটা সম্ভব হয়নি। কিন্তু এগুলো দেখলে একটা শঙ্কা জাগায় আসলে বেগম খালেদা জিয়া এখন ঠিক কি অবস্থার মধ্যে আছে।
জি
আমার অবজারভেশনটা বললাম আর কি, মানে এরকম ছবি আমি দেখি নাই। তিনি দেখতে এসেছেন কিন্তু দেখতে কি পেরেছেন কিনা সেটা আমরা কিন্তু জানি না, সেই কারণে আমি বললাম।
জি
তো আসলে এখন আনিস আলম যেটা বলছে যে এখন আল্লাহর কাছে মানে মোনাজাত করা, দোয়া করা ছাড়া সম্ভবত আর আমাদের কাছে আর অন্য কোনো কিছু আছে বলে আমার মনে হচ্ছে না।
জি, নিশ্চয়ই তার সুস্থতা কামনা করি এবং সবাই নিশ্চয়ই তার সুস্থতাই কামনা করছেন। আমাদের একটা বিরতিতে যেতে হবে। বিরতির পর ফিরে এসে আমরা আরেকটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, আপনারা নিশ্চয়ই সঙ্গেই থাকবেন। বিরতির পর আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণে। আমাদের সাথে অনলাইনে যুক্ত রয়েছেন মোস্তফা ফিরোজ এবং আনিস আলমগীর। বিরতির পর আবার আপনার দুজনকেই স্বাগত জানাচ্ছি। শুরুতেই মোস্তফা ফিরোজ, আপনাকে দিয়ে শুরু করতে চাই বিরতির পরে। সেটি হলো যে জামায়াত সহ ৮টি দল আজকে অভিযোগ করেছে যে একটি দলকে ভিভিআইপি বানিয়ে অন্যদের সাথে বিমাতা সুলভ আচরণ করছে অন্তর্বর্তী সরকার। আপনার কাছে কি এমনই মনে হয় যে বিএনপিকে ইঙ্গিত করেছে? এটা তো আসলে বোঝাই যায় যে বিএনপিকে এই সরকার কিংবা গণমাধ্যম, আমরা গণমাধ্যমেও অনেক সময় লক্ষ্য করি প্রথম হেডলাইন বিএনপির হয়, তারপর জামায়াতের হয়, তারপর এনসিপির হয়। বিএনপিকে কি একটু বেশি গুরুত্ব দিচ্ছে বর্তমান সরকার, তাই কি মনে হয় বিমাতা সুলভ আচরণ হচ্ছে?
দেখেন, বাংলাদেশে দুটি রাজনৈতিক দল প্রধান, তার ধারে কাছেও অন্য কোনো রাজনৈতিক দল নেই।
হ্যাঁ। হুম
একটা ছিল, সেটা হচ্ছে আওয়ামী লীগ, আর একটা হচ্ছে বিএনপি যেটা আছে।
হুম
আওয়ামী লীগ যেহেতু নেই, স্বাভাবিকভাবেই বিএনপি গুরুত্ব পায়। আর এখন এই কথাটা বলা ভিভিআইপি, এটা তো বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করে তার লিগ্যাল পয়েন্টে মানে সিকিউরিটি এনশিওর করছে গভর্নমেন্ট। এটা তো একটা অত্যন্ত মানবিক একটা কাজ করছে।
হুম
এটা তো রাজনৈতিক সরকার থাকলেও তার করা উচিত ছিল। যদিও আমাদের রেষারেষি রাজনীতিতে এটা আমরা মানে এটা কখনো আমরা দেখি না, বরং এই সময় মানে হাসিনার সরকার থাকলে বেগম খালেদা জিয়ার পরিণতিটা আরো খারাপ হতো। তো এখন যদি যারা রাজপথে যেই দলগুলো বলছে তারা তো বিএনপির সাথেই জোট সঙ্গী ছিল, তারা যদি এখন এই কথাটা বলে তো তারা কি জানে না? তারা তো নিজেরাও তো যে সমবেদনা প্রকাশ করে এসছে, দোয়া জানিয়েছে, তো তারা এই কথাটা বলা তো চরম এটা অমানবিক। এটা তো একটা বিশেষ পরিস্থিতিতে এটা তৈরি হয়েছে।
জি
স্বাভাবিকভাবে বেগম খালেদা জিয়ার পাশাপাশি তারেক রহমান একটা সিকিউরিটি তার থ্রেট আছে, যেটা তিনি প্রকাশ করেছেন।
জি, মূল কনসার্ন হয়তো এটাও ঠিক না, মানে সার্বিকভাবে কি তাই তারা আর কি এটা ঢালাওভাবে অভিযোগ করেছে?
সরকারের উচিত এটা উচিত না, ঢালাওভাবে এই কথাটা এই সময়টা আনাটাও তো একটা মানে খুবই দৃষ্টিকটু ব্যাপার। এই এখন তো এই আলোচনাটা মানে করে বিএনপি কে সমালোচনা করার অনেক সময় পাওয়া যাবে, কিন্তু এই সময়টা আপনি দেখেন বিএনপির কার্যত আসলে নির্বাচনী প্রচার অভিযান বলতে কিচ্ছু নাই, সবকিছু তারা বন্ধ করে দিয়ে কিন্তু তাদের নেতা কর্মীরা ঢাকায় চলে এসেছে কিন্তু তাদের নেত্রীর জন্য।
হুম হুম
এটা খুবই একটা আবেগঘন পরিবেশ তাদের জন্য। হ্যাঁ, প্রতিটা মানে বিএনপি যারা করে একদম তৃণমূল থেকে শুরু করে সাধারণ কর্মী থেকে শুরু করে নেতা পর্যন্ত, তাদের কিন্তু এখন একটাই ধ্যান জ্ঞান, সেটা হচ্ছে বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং এভার কেয়ার হসপিটাল।
হুম।
এর বাইরে কিন্তু নেই আসলে বাস্তবতা। তো এই সময় যদি আপনি খোঁচা মারেন, আপনি সমাবেশ করে বেড়াচ্ছেন বিভিন্ন জায়গায়, করেন না অসুবিধা, কিন্তু এই সময়টা কথাটা না তোলাটাই ভালো। এটা বোঝাই যায় যেহেতু ভিভিআইপি সুবিধাটা দেওয়া হয়েছে বেগম খালেদা জিয়াকে এবং তারাও হয়তো সিকিউরিটি প্রশ্নে তারেক রহমানও পাবেন, তো সুতরাং এটা তাদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে। তো এই বলাটা আরো 5 দিন 7 দিন পরে বললে ভালো হয়, এখন বলাটা এটা রাজনৈতিক শোভন না। তাহলে যেই রাজনৈতিক কালচার থেকে আমরা বেরিয়ে আসতে চাচ্ছিলাম, যে একটা গণতান্ত্রিক সহনশীল একটা রাজনৈতিক পরিবেশ, তাহলে তো সেটা আর থাকবে না। তারপর পরই দেখা যাবে যে আমরা তীব্র মল্লযুদ্ধ শুরু হয়ে গেছে, আমরা ওই নোংরা রাজনীতি তো আর চাই না। তো সুতরাং এই কথাগুলি এখন বলাটা অমানবিক।
আচ্ছা, নির্বাচন কি পক্ষপাতমূলক হতে পারে? তারা অভিযোগ করছে যে নির্বাচন পক্ষপাতমূলক হতে পারে।
নির্বাচন পক্ষপাত কে কার বিরুদ্ধে বলছে? জামাত জামাতের মতন পক্ষপাতমূলক করবে, বিএনপি বিএনপির মতন করে করবে, সবাই তো হলো মানে আমরা আমরা। এখন তো নির্বাচনটা তো অনেকটা আমি দাবি, মানে জামাতও যা বিএনপিও তাই, সবই তো শেখ হাসিনা বিরোধী শক্তি।
হুম
তো এই বিরোধী শক্তিরা যদি এখন বলে একজন আরেকজনকে অভিযোগ করে, এটা তো হাস্যকর হবে।
হুম
এটা মানে কে কার বিরুদ্ধে বলতেছে? তাহলে প্রশাসন নিরপেক্ষ করার জন্য তাহলে আওয়ামী লীগের যাদেরকে বিতাড়িত করা হয়েছিল প্রশাসন থেকে, তাহলে তাদেরকে এনে নিরপেক্ষ করতে হবে। এছাড়া তো কোথা থেকে লোক পয়দা করবে? নিরপেক্ষ বলতে কিছু আছে? গত 15 বছরে যেভাবে প্রশাসন দলায় মুসরায় হয়েছে, তাতে তো আর কেউ নিরপেক্ষ বলতে কিচ্ছু নাই, পেশাদারিত্ব তো কিচ্ছু নেই। তো সুতরাং কাকে দিয়ে, মানে বিএনপির হাতে দেবে যে তুমি নিরপেক্ষ করো, অথবা জামাতকে বলবে তুমি নিরপেক্ষ করো, এর মডেলটা কি?
মানে এটার একটা যদি মডেল বুঝতাম যে অমুক অমুকদেরকে দিলে ভালো হইতো, এরকম 64টা জেলার ডিসি, তারপরে ওসি এসপির নাম তারা বলুক যে এরা নিরপেক্ষ, সেটা কি পারবে? সেটা তো পারবে না। সুতরাং এই দোষারোপের রাজনীতি থেকে যদি বের হয়ে না আসে তাহলে তো মানে প্রত্যেকেরই কপালে খারাপই আছে।
জি, আমি একটু আপনার কাছে আরেকটু সংক্ষেপে একটি বিষয় জানতে চাই, তারপর আনিস আলমগীরের কাছে আসতে চাই। আপনি বললেন না যে বাংলাদেশে প্রথমত যে আওয়ামী লীগ এবং বিএনপি নিয়ে আসলে কথা হতো, এখন যেহেতু একটি দল নেই, আওয়ামী লীগ যখন ছিল অন্যান্য কোনো দল ছিল না। আওয়ামী লীগ মানে স্বৈরাচারী কায়দায় অন্যান্য দলকে কখনোই, নির্বাচন আসলে কীরকম হয়েছে এটা আমরা সবাই জানি। এখন তো আবার আওয়ামী লীগ নাই, এখন তাহলে আছে বাংলাদেশ কি বিরোধী দল সংকটে সবসময় ভুগবে? মানে এই অবস্থাটা কি এরকম দাঁড়াচ্ছে?
না না না, সেটা দাঁড়াবে না। সেটা নিয়ে মানে মানে নির্বাচন হওয়ার পরপরই মানে সরকারি দল বিরোধী দল দাঁড়ায় যাবে এবং আমার ধারণা যে যথেষ্ট পরিমাণ একটা বিরোধী অবস্থা তৈরি হবে।
হুম।
কারণ জামাতের তো একটা রাজনীতি আছে, জামাত যদি বিরোধী যায় তার একটা রাজনীতি আছে, আর বিএনপির একটা রাজনীতি আছে। জামাত বিএনপির রাজনীতি একদম সম্পূর্ণ বিপরীত। একটা ইসলামী মূল্যবোধকে ঘিরে রাজনীতি, আর একটা হচ্ছে গণতান্ত্রিক মূল্যবোধকে ঘিরে রাজনীতি।
জি
ফলে দুইটার মধ্যে একটা সাংঘর্ষিক অবস্থাটা তৈরি হবে এবং সেটা ভালো হইতে পারে, এটা মন্দও হইতে পারে।
জি হ্যাঁ,
ফলে বাংলাদেশ হয়তো একটা উগ্রপন্থার দিকে ধাবিত হওয়ার একটা শঙ্কা আছে। সেই শঙ্কাটা কতখানি হবে না হবে সেটা নির্ভর করবে আবার জামাত কতখানি কন্ট্রোল করতে পারবে সেটার উপরে।
রাইট। আমি একটু আনিস আলমগীর আপনার কাছেও একই প্রসঙ্গে কথা বলতে চাই যে নির্বাচন পক্ষপাতমূলক শঙ্কায় হচ্ছে জামাত সহ সমমনা ৮ দল, তারা মনে করছে নির্বাচন পক্ষপাতমূলক হতে হবে, হতে পারে, সেই সাথে বিএনপিকে বিশেষ সুযোগ দেয়া হচ্ছে বলে তারা মনে করছে। আপনার কাছে মন্তব্য জানতে চাই।
বিএনপিকে কেন, জামাতকেও তো সুবিধা দেওয়া হচ্ছে। নির্বাচন তো পক্ষপাতমূলকই হচ্ছে, একতরফা নির্বাচন হচ্ছে। নির্বাচনে 14 দলের নির্বাচন আসবে কিনা এখনো নিশ্চিত না। আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা সেটা এখনো নিশ্চিত না। বলা হবে যে আওয়ামী লীগ স্বৈরাচারী দল, তাকে নির্বাচন করতে দেওয়া হবে কেন, তাকে তো আইন করে বন্ধ করে দেওয়া হয়েছে, আদালতে আছে। এগুলো তো সব কথার কথা, বাকওয়াস, সব আওয়াজ। কিন্তু আইনগতভাবে আপনি কি করছেন? আইনগতভাবে তো আপনি তাকে নিষিদ্ধ করতে পারেন না এখনো। যদি আইনগতভাবে তাকে নিষিদ্ধ করেন তাহলে তার সে নির্বাচন আসতে পারবে না। কিন্তু আপনি আমার বিরুদ্ধে একটা অভিযোগ আনছেন, সেটা অভিযোগ প্রমাণিত হওয়ার আগে আপনি তো আমাকে নির্বাচন থেকে নিষিদ্ধ করতে পারেন না। আপনি বলবেন যে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বা অন্যান্যদের বিরুদ্ধে অভিযোগ আছেন, ওদের মামলা রায় হয়েছে, সেটা তো একটা দলের প্রধানের বিরুদ্ধে। কিন্তু দল হিসাবে আওয়ামী লীগকে দায়ী করে যে মামলা, সেটা কই এখন? সেটা তো আমরা দেখি নাই। সেটা সরকার একটা নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রাখছে। তো যে নির্বাচন হতে যাচ্ছে সেটা তো একদম
মানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রাখছে। জি
হ্যাঁ, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা মানে হচ্ছে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না।
জি
এখন আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হতো, সেখানে যদি আওয়ামী লীগ সহ যদি বিএনপি অভিযোগ করতো, আওয়ামী লীগ অভিযোগ করতো, জামাত অভিযোগ করতো, তাহলে এটার একটা ভিত্তি থাকতো। এগুলো হচ্ছে মানুষকে ধোকা দেওয়ার জন্য এক ধরনের প্রচেষ্টা যে নির্বাচন নিরপেক্ষ হবে না, হেন হবে না। নির্বাচন নিজেই তো নিরপেক্ষ না, নির্বাচন নিজে হচ্ছে একতরফা, নির্বাচন নিজেই হতে যাচ্ছে শতাব্দীর শ্রেষ্ঠ কলঙ্কিত আরেকটা নির্বাচন। কারণ এখানে একতরফা নির্বাচন হতে যাচ্ছে। শেখ হাসিনা যেভাবে নির্বাচন দেখিয়ে দিয়েছিল তার থেকেও নিকৃষ্ট নির্বাচন হতে যাচ্ছে। কেন বলেন আপনি? কারণ হচ্ছে যে শেখ হাসিনা যে নির্বাচনগুলো করেছিল, তিনটা নির্বাচন বাংলাদেশের ইতিহাসে যেগুলোকে জঘন্য ইলেকশন বলে আমরা বলছি, সেই ইলেকশনগুলোতে পার্টিসিপেন্টে উনি কাউকে বাধা দেয় নাই। কে পার্টিসিপেট করবে করবে না সেটা তার দলের সিদ্ধান্তের উপর ছিল। আর এখন হচ্ছে বাংলাদেশের প্রধান একটি রাজনৈতিক দলকে বলা হচ্ছে তুমি নির্বাচনে অংশ নিতে পারবে না। জাতীয় পার্টিকে এখন ফুলসেরাতের উপরে রেখে দিচ্ছে, তুমি এইদিকে যেতে পারবে না, ওইদিকে যেতে পারবা, তুমি যাবে, অংশ নিতে পারবে কি পারবে না সেটার কোনো ঠিক নাই। 14 দল বলছে আওয়ামী লীগের সহযোগী, তাদেরকে ধরলে তাদেরকে পিটাবো, তাদেরকে জেলে দিচ্ছে, তারা ইলেকশন করতে পারবে কিনা ঠিক নাই। এই পরিস্থিতি যদি জামাত আওয়ামী লীগ বিএনপি যদি জামাতকে যদি অভিযুক্ত করে, এই সমস্ত রঙ্গতামাশা করে, এগুলো হচ্ছে জাস্ট তামাশা, তামাশা ছাড়া আর কিছু নয়। নির্বাচন যেভাবে হতে যাচ্ছে সেটা হচ্ছে একটা একতরফা নির্বাচন হতে যাচ্ছে এবং সেই নির্বাচনে বিএনপি এবং জামাত নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছে। জামাতের সাথে তার A team, B team, C team আরো কিছু আছে, তারাও এখানে যোগ দিবে। আর A team, B team, C টিমের কোন কোন দল বিএনপির সাথে আসতে চাচ্ছে। This is the scenario. এবং এই ধরনের ইলেকশন নিয়ে সাধারণ মানুষের তো কোনো আগ্রহ নাই, এটা শুধু দলীয় নেতাকর্মীদের মধ্যে আগ্রহ আছে। বহুদিন পরে একটা ইলেকশন হচ্ছে, এই ইলেকশনের পরে হয়তো ক্ষমতা দখল করবে কোনো একটা রাজনৈতিক দল, তারা যেতে পারবে। দৃশ্যত দেখা যাচ্ছে বিএনপির অবস্থান ভালো, কারণ এই জন্যই ভালো যে ভোটের অঙ্কে তারা অনেক এগিয়ে আছে। কিন্তু আজকে দু একদিন
জি, আনিস আলমগীর, বুঝতে পেরেছি আপনার কথার প্রসঙ্গ ধরে আমি একটু মোস্তফা ফিরোজ আপনার কাছে আসতে চাই। আনিস আলমগীর যেসব কথা বললেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ না নিলে মানে আগের মতোই নির্বাচন হবে, এরকম একটা প্রসঙ্গ, এরকম একটা ইঙ্গিত তিনি দিলেন তার কথায়, আপনারও কি তাই মনে হয়? একটু সংক্ষেপে জানতে চাই।
আওয়ামী লীগের নির্বাচনে অংশ না নেওয়ার বিষয়টা আসলে খুব সরল অঙ্কে বলা যাবে না, কারণ এর মধ্যে একটা ঘটনা ঘটে গেছে, একটা গণ অভ্যুত্থান হয়েছে। আপনি দেখেন স্বাধীনতার পরে জামাতের অবস্থা কি, তখন যদি বলে জামাত তো একটা রাজনৈতিক দল, তো তাকেও গণতান্ত্রিক অধিকার দেওয়া উচিত, সেটা কি মানে খুব সামঞ্জস্যপূর্ণ হবে? তো এটাও তো একটা গণ অভ্যুত্থানের মতন একটা বিশাল ঘটনা ঘটে গেছে। তো এটার পরবর্তী পর্যায়ে এই ধরনের সময় পৃথিবীর অন্যান্য দেশে কি ঘটছে, গণঅভ্যুত্থানে যারা পরাজিত হয়, পরাস্ত হয়, দেশ ছেড়ে পালিয়ে যায়, তারা কি অন্য রাজনৈতিক দলের মতনই গণতান্ত্রিক সুবিধা পাবে নাকি পাবে না? এইটা কিন্তু একটা বড় আলোচনা। আমি কনক্লুশন টানবো না, আমিও জিনিসটা একটু কনফিউজড। এইটার ব্যাপারে একটা আসলে বিস্তারিত একটা আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া দরকার।
না, সেটা যদি হয়ে থাকে মোস্তফা ফিরোজ, তাহলে জামাতের জন্য একই আইন প্রযোজ্য হওয়া উচিত।
কারণ
৭১-এর গণহত্যাকারীরা যদিও নির্বাচনে অংশ নিতে পারে, তাহলে ২৪-এর গণহত্যাকারীরা কেন পারবে না?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ,
এটা একটু ক্লিয়ার করা উচিত।
না না, সেটাই বলছি। তারপরে জামাত তো নানান প্রক্রিয়ার মধ্য দিয়ে আস্তে আস্তে তারপরে তারা একটা পর্যায়ে আসছে, এখন আসছে। এখন এটা 50 বছর আগের আর এই ইমিডিয়েট পাস্ট অবস্থাটা একরকম হইতে পারে না। কারণ তাহলে তো আপনি মানে গণঅভ্যুত্থানটা মানে চেতনা বলতেই আর কিছু থাকলো না।
জি, মানে আপনাদের দুজনের কথায় যৌক্তিকতা আছে, এটা নিয়ে আসলে আলোচনার প্রয়োজন দীর্ঘ সময়ে। আমাদের সময় স্বল্পতার কারণে আসলে আমরা আলোচনা করতে পারলাম না। অনেক অনেক ধন্যবাদ আনিস আলমগীর এবং ধন্যবাদ মোস্তফা ফিরোজ। এই ছিল সংবাদ সম্প্রসারণে, ডিবিসির সঙ্গেই থাকুন।